আজকে দেখা গিয়েছে বাংলাদেশের যে প্রাথমিক স্কুলগুলোতে আছে, সেই স্কুলগুলোতে 65,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের আপামর জনতা এবং যারা আলেম সমাজ ছিলেন তারা বহুদিন ধরে 15-16 বছর ফ্যাসিস্ট সরকার যেভাবে ধর্মকে ঐচ্ছিক করা হয়েছে, তাদের আহ্বান ছিল যে প্রাথমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে সেই স্কুলে ধর্মীয় শিক্ষা, একজন ধর্মীয় শিক্ষক যে কোনো what ever religion, যে কোনো একটা ধর্মের, যে প্রত্যেকটা ধর্মের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আহ্বান করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশ থেকে আমরা সেটি পাচ্ছি না। অথচ primary school is the very important foundation of the child. It's a very initial stage of the child. একটা গাছ, তুমি যদি একটা গাছ যখন ছোট থাকে, তুমি যদি গাছকে বাঁকা রোপণ করো, এই গাছটা 5 বছর পরে এই গাছটা যখন তোমার ঘরের ভিতরে ঢুকতে যাইবে, তখন তুমি যদি পুরো গ্রামকে নিয়ে আসো গাছকে সোজা করার জন্য, তুমি চাইলে কি সোজা করতে পারবে? তুমি চাইলে সোজা করতে পারবে না, কারণ গাছটা যখন রোপণ করা হয়েছে তখন বাঁকা রোপণ করা হয়েছে। তেমনি প্রাইমারি স্কুলে যদি ধর্মীয় শিক্ষা না দেওয়া হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা দিয়ে এমন শিক্ষার্থী তৈরি হবে যেটা আমরা ঐশীকে দেখেছি, তার বাবা মাকে হত্যা করে এখন জেল খাচ্ছে। পুলিশের কর্মকর্তার মেয়ে ছিল ঐশী, তার বাবা মাকে হত্যা করেছে, এখন জেল খাচ্ছে। কিছুদিন আগে একটা মেয়ে স্কুল থেকে ইংলিশ মিডিয়াম থেকে পড়া, তার আমাদের কোর্টে আমরা দেখেছি বাবা মায়ের বিরুদ্ধে মামলা করতে আসছেন। সেটি একটি মাত্র কারণ, সেটি হচ্ছে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে হয়েছে। স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন। স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা 40 বছর কোনো ধর্ম ছিল না। একদিন স্টিমলি হিল চিৎকার করে বলছিলেন, if you teach your children 3 arts, তুমি যদি তোমার সন্তানকে 3টি আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং, ম্যাথমেটিক্স, তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আর্টিক শিক্ষা দিতে ভুলে যাও, that is the religion, তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আরটি পাবা, রেসকিলিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। তো সুতরাং ধর্ম is a very important. আজকে সেই ইংল্যান্ডের একটি রাজ্য আয়ারল্যান্ড, যুক্তরাজ্যের একটি রাষ্ট্র, যুক্তরাজ্য 4টি রাষ্ট্র নিয়ে গঠিত হয়, তার মধ্যে একটি হচ্ছে আয়ারল্যান্ড। সে আয়ারল্যান্ডের প্রাথমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে 90% স্কুল পরিচালিত হয় সেখানে যে ক্যাথলিক চার্চ আছে তাদের মাধ্যমে পরিচালিত হয়। এবং তারা যখন শিক্ষক নিয়োগ দেয় তখন শিক্ষকের জন্য certificate of religious study CRS একটা সার্টিফিকেট অর্জন করে স্কুলে টিচার হওয়ার জন্য যোগ্য হইতে হয়। সে আয়ারল্যান্ড যদি প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষাকে এমফাসাইজ করতে পারে, পৃথিবীর সবচেয়ে সুখী রাষ্ট্র হচ্ছে ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে সুখী রাষ্ট্র বলা হয় ফিনল্যান্ডকে। সে ফিনল্যান্ডে বাধ্যতামূলক করেছে যদি কোনো একটা ক্লাসে তিনজন, ন্যূনতম তিনজন কোনো ধর্মের শিক্ষার্থী থাকে, তাহলে তার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করেছে।
তো সুতরাং আমরা সবসময় আধুনিকতার দিকে তাকাই, চাইলে এই আধুনিকতা থেকে আমরা পিছনে আসবো কেন? এজন্য এই অন্তর্বর্তী সরকার আমরা উদাত্ত আহ্বান জানাবো। আমি নিজেও এ ছাত্রদের পক্ষে আইনি সহযোগিতা গিয়ে ডিবি হারুন আমাকে গ্রেপ্তার করেছিল, তখন আমি একজন আইনজীবী হওয়া সত্ত্বেও এই নতুন বাংলাদেশের জন্য আমাদের স্যাক্রিফাইসের অভাব নেই। আজকে এখানে সভাপতি আছেন, ওনারা যে রক্ত দিয়েছেন, ওনাদের দল সহ প্রত্যেকটি ফেসিবাদ ইজমের বিরুদ্ধে তোমরা জেনজিরা সহ যেভাবে রক্ত দিয়েছে, নতুন বাংলাদেশে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো যাতে প্রাথমিক পর্যায়ে যে 65,000 সঙ্গীত শিক্ষক দিচ্ছেন, 65,000 রিলিজিয়াস শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ যেন দেয়া হয়, সে আহ্বান আমরা জানাচ্ছি।